লাল মাটির সরান, সত্যিই এই লাল মাটির সরান বরাবর ধরে গিয়েই suri থেকে মাত্র আড়াই থেকে তিন কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যাব Tilpara. বিকালে একটু ঘোরার ইচ্ছে হলো, অনেক দিন Tilpara যাইনি, তো এই Tilpara ব্যারেজে আমরা চলে আসলাম। এবং যাওয়ার সময় এই বর্ষাকালের পর এত সুন্দর দৃশ্য, চারিদিকে সবুজ মাটি, কোথাও ভিজে আছে, এক মানে এত সুন্দর না যা আমি আজকে আজকের দিনটাও খুব সুন্দর, একটু মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি হয়নি, কিন্তু এই Tilpara দৃশ্যটা অপূর্ব লাগছিল। পুরো জলে ভর্তি, পুরো থই থই হয়ে আছে চারিদিকটা, এবং এত সুন্দরভাবে খুব ভালো লাগছিল সময়টা কাটাতে। তো আমরা আজকে এসেছিলাম তিলপাড়াতে এবং তিলপাড়াতে অনেকটা সময় কাটালাম। কাছে হলেও কিন্তু সবসময় আসা হয় না, suri থেকে কাছে তো সবসময় আসা হয় না, তো অনেকদিন পর আসলাম Tilpara.
হ্যাঁ, ওই পারে যাবো।
তো তিলপাড়াকে দেখে যতবারই আসি ততবারই নতুন লাগে। suri ছেলেদের তো Tilpara অবশ্যই ভালো লাগবে, যারা বাইরে আছে তাদের হয়তো অনেক দিন দেখা হয়নি তিলপাড়াকে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি করলাম, যাতে যারা বাইরে আছো, যারা birbhum বা সিউড়ির বাইরে আছো, যারা অনেক দিন Tilpara দেখোনি, তারাই তিলপাড়াকে দেখতে পাবে। এবং সবথেকে ভালো দৃশ্য হয় যখন জলটা ছাড়ে, তখনকার দৃশ্য দেখতে অপূর্ব লাগে। তো এই তিলপাড়ার ব্যারেজ আমাদের কাছে একটা খুব মানে গর্বের ব্যাপার আর কি, যে এটা অনেক দূর দূরান্ত থেকে লোক দেখতে আসে।
হুম, ওই তো ধরছে তো।
কিন্তু suri হয়েও এর সামগ্রিক উন্নয়নটা যদি আরও ভালো হয়, মানে একটা পার্কের মতো ব্যবস্থা করলে বা একটা বসার মতো বা একটা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কোনো রকম উদ্যোগ নেওয়া হলে এটা কিন্তু আরও ভালো হবে।
এটা ওয়াটার লেভেল রে।
তো সেই সেই যে বিষয়টা যদি দেখে কর্তৃপক্ষ, আরও ভালো যদি করা যায়, তাহলে কিন্তু আরও সুন্দরভাবে হবে। তো এটা মানে এই উপর দিয়ে যে গাড়ি যাচ্ছে, মানে লরিগুলো যাচ্ছে, বাসগুলো যাচ্ছে, এবং নিচে এইভাবে একটা ড্যাম করা আছে, এইভাবে যে একটা বাঁধ করা আছে, এবং তারপরে দুই দিকে একটা ক্যানেল করে জলগুলো সেচ কাজে ব্যবহার করা হয়। এই যে চলে যাচ্ছে, এটা বিভিন্ন গ্রামে, সিউড়ির আশেপাশে গ্রাম হয়ে চলে গেছে বড় অনেক দূর, সেখানে জল ছাড়া হয়েছে। এখানে মাছও ধরা হয়, যারা জেলে আছে তারা মাছ ধরে এখানে, নানারকমভাবে জাল বেঁধে তারা মাছ ধরে। তো এই জল চলে গেছে যেগুলো চাষ জমির ক্ষেত্রে সব জায়গায় পৌঁছে যায়। তো খুব সুন্দরভাবে সিউড়ির এই Tilpara আজও দাঁড়িয়ে আছে। রাস্তা বা যেটা গাড়ি চলাচলযোগ্য যে রাস্তাটা আছে সেটা একটু উন্নত হলে আরও ভালো হয়, কারণ প্রচুর জ্যাম হয়ে যায় জায়গাটা। ব্রিজটার কন্ডিশনটাও মনে হয় কতটা ভালো সেটাও চাই না। একটু জল ছেড়েছে তাতেই এত ফ্লো দিয়ে জল বেরোচ্ছে, মানে গেটটা একটু তোলা আছে, তো যদি আরও তুলে দেওয়া হয় তো আশপাশের সমস্ত গ্রামের ভিতরে জল ঢুকে পুরো গ্রামগুলোকে ভাসিয়ে নিয়ে চলে যাবে। তো সেই নিয়ন্ত্রণটাও করা হয় এখানে।
কতটা জল ছাড়া হবে, কি মাপে, সেসব পরিমাপ হিসাবে জলগুলোকে আটকে ক্যানেলের দুই দিকে suri র আশেপাশে গ্রামগুলোতে চলে যায়। কত জল আছে সেটাও মাপার এখানে জায়গা আছে। তো প্রায় ভালো লাগে। আমি মাঝে মাঝে আসলাম এবং আজকে এসে আমাদের দুজন খুব ভালো লাগলো যে একটা জায়গা আমরা ঘুরতে।
এরকম আরও ভিডিও পেতে পেজটিকে ফলো করে রাখুন, অবশ্যই লাইক দিয়ে রাখবেন এবং আপনাদের মতামত জানাতে কমেন্টে আপনাদের মতামত জানাবেন।